হ্যাঁ, শুভ বিকালবেলা পদ্মার পাড় থেকে এই জেলে ভাইয়েরা এই মাছগুলি এখন ধরবে, ধরে নিয়ে বাজারে দেবো। এই জালের ভিতরে এগুলি সাজায় রাখছে। আর এগুলি দেখা যাচ্ছে না, এই যে বাকি জেলে ভাইয়েরা জালগুলি রেডি করতেছে, মাছ ধরেছে। সেদিন কত বড় একটা পাঙ্কাশ মাছ, ওই যে জেলে ভাইয়ের হাতে কত বড় একটা পাঙ্কাশ মাছ, ওইটা পদ্মা নদীর মাছ, অনেক বড় মাছ। এগুলি সম্পূর্ণ জেলে ভাই, তারা অনেক পরিশ্রম করে, তারা অনেক পরিশ্রম করে মাছগুলি ধরে। নদী নালার মাঝে তাদের বসবাস, মাছ ধরা সবসময়। ওই যে কত দূরে হচ্ছে সুন্দর দেখা যাচ্ছে। এগুলি সম্পূর্ণ হলো তাদের মাছ ধরে যারা নদী নালা, এই লোকগুলি বসবাস করেন। এখানে মাছ ধরে এসা জাল রেডি করতেছে জেলে ভাই। এটা হলো পদ্মা নদীর পাড়। এখানে তারা রেডি করতেছে, মাছ বাজারে নেবে সবাই। আর যে এখানে জাল রেডি করছে, সবাই যাচ্ছে যে এখন বাজারে যাবে মাছগুলি লিয়া। জেলে ভাই বিভিন্ন ধরনের মাছ। আর এইগুলি স্টলার সম্পূর্ণ জেলে ভাইদের। ওই দিক দিয়ে কীরকম সবুজ শ্যামল দেখা যাচ্ছে। তার নাম হইলো সোনার বাংলাদেশ, আমাদের নদীমাতৃক বাংলাদেশ। ঠিক বিকালবেলা আপনাদের সাথে শেয়ার করলাম পদ্মার পাড়ের থেকে। কত সুন্দর দেখা যাচ্ছে না? যেদিকে তাকাবেন এদিকেই সুন্দর। ওই যে এগুলি নৌকা বেঁধে রাখছে তো ওরা জেলে ভাই আর কি ওরা সম্পূর্ণ। আর পদ্মার পাড়ে এই যে কি ঘাস হয়েছে, কি সবুজ শ্যামল সুন্দর দেখা যায়, অনেক দূরে দেখা যাচ্ছে। এইদিকে দিলে এই যে নৌ পরিবহন মন্ত্রণালয় কর্তৃপক্ষ তা করে বসবাস করে আর কি এই জাহাজগুলি। ঘাটে অনেক মানুষ আছে, এটা হলো পদ্মার পাড়, অনেক মানুষ ঘোরাফেরা করে দেখতেছে। ওই যে মাছ ধরতেছে জেলে ভাই, এক একজন এক একটা ধরনের, তারা মাছের ইয়ে হয় তারা অনেক মানুষের ঘাট তো, এটা হলো আপনার হলো শিমুলিয়া ফেরি ঘাট বলে। আগে তো অনেক মানুষ ছিল, এখন মানুষ কম তো, তারপরও কত সুন্দর দেখা যাচ্ছে জায়গাটা দেখছেন। ঠিক বিকেলবেলা পদ্মার ধারে এই যে সবুজ শ্যামলে যে বেশি সুন্দর। আবার এই দিক দিলে এই যে এই নৌকাগুলি বাঁধা গেলে সম্পূর্ণ জেলে ভাইদের, তারা নিজেরা বসবাস করে। খুবই সুন্দর লাগছে বিকেলবেলা, ঘাটে দিয়ে অনেক মানুষ। এখানে আবার এই যে মাছ রেডি করতেছে, জেলে ভাইরা উঠাবে, বাজারে নেবে। কষ্ট করে মাছ ধরে আসছে তো, এই যে তারা সবসময় পদ্মায় মাছ ধরে, তারা হলো ইলিশ মাছ ধরে, বিভিন্ন ধরনের মাছ ধরে। খুবই সুন্দর লাগছে জায়গাটা। আবার এই যে পদ্মার সাইডে বাড়ি ঘর করছে, দেখেন না কত সুন্দর দেখা যায় বাড়ি, বাড়ি দেখা যায়, অনেক সুন্দর লাগছে না বিকেলবেলা? হ্যাঁ, এটা হলো শিমুলিয়া মাওয়া ফেরিঘাট।
এই যে আবার বাড়িঘরগুলি তারা মাছ ধরে, বিভিন্ন ধরনের ব্যবসা বাণিজ্য করে, মাছ ধরে। তাদের আর কি এই নদীর ধারের মানুষ বেশি মাছের ব্যবসা, মাছই তারা বেশি। তারপরে বিকেলবেলা শেয়ার করলাম বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল। কত সুন্দর দেখা যাচ্ছে, যেই দিকে তাকাবেন এইদিকে, ওই দিকে স্পিড বোট যাচ্ছে আরেকটা, যেই দিকে তাকাবেন এইদিকেই সুন্দর। তারপরে আপনাদের সাথে শেয়ার করছি, মানে খুবই সুন্দর লাগছে না জায়গাটা, অনেক সুন্দর। আমি দেখি আপনাদের সাথে শেয়ার করলাম।